জিমিচু মধ্যে খুবই ট্রেন্ডিং আইটেম, জিমিচু সবাই চেনো। দেখানো কালার অপশন অ্যাভেলেবেল আছে, যতটা কম মার্জিন পসিবল এতটুকু দিই আমি চেষ্টা করি।
<laughs>
দেখো বালুচুরি নিউ প্যাটার্ন আছে, বডিটা পুরো এরকম জাল প্যাটার্নে থাকবো। নেক্সট শাড়ি অর্গেনজা বানারসি, একদম প্লেন, শুধু উপরের বর্ডারটা স্লিক বর্ডার, নিচের বর্ডারটা এরকম ব্রড বর্ডার যাইব। পুরোটা শাড়ি প্লেন। এটা যাবো তোমার আঁচল পোর্শনটা ব্লাউজ পিস রানিং দিছে, হ্যাঁ রানিং ব্লাউজ পিস।
ও রানিং ব্লাউজ পিস না?
এদের একদম সুন্দর প্লিট হয়, ফুলা ফুল্লা থাকার কোনো ব্যাপার নাই এটির মধ্যে। এটার অনেকগুলি কালার অপশন অ্যাভেলেবেল। এটা যাবো green, peach pink, black, off white, magenta pink, red, bottle green, yellow and demanding colour purple. অনেকগুলো কালার অপশন।
একটা একটা কালার।
হ্যাঁ সিক্স এইটটি করে দাম যাবে।
এটা যাবো
সফট জামদানি করার ডিজাইনের মধ্যে তোমার এটা পুরাটার মধ্যে এরকম করার ডিজাইন যাইবো আর কি। এটা তোমার আঁচল পোর্শনটা আর পুরাটা বডিতে এরকম হালকা হালকা কাজ যাইবো। হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার মিনাকারি। এটার মধ্যে কালার অপশন আরো অ্যাভেলেবেল আছে, দুইটা কালার দেখাই দিলাম। চারশো পঞ্চাশ টাকা দাম যাইব, একদম সফটের মধ্যে,
একদম সফট, একদমই সফট।
একদম সফট। হ্যাঁ সফট। এটা তোমার মস শিফন, পুরাটা একটু ক্রাশ ম্যাটেরিয়াল হয়।
হুম
এটা যাবো তোমার আঁচল পোর্শনটা, আর এটার বেসটা তোমার এটা ব্লাউজ পিসটা বেসটা হোয়াইট কালারের মধ্যে ফুল বডি, আর পাটটা শুধু আলাদা কালার হয় আর কি। এটার মধ্যে colour option available, blouse piece সহ।
আর এটা প্রাইসটা কত?
এটার প্রাইস ফোর ফিফটি। এটা যাবো একটা হোয়াইটের সঙ্গে ম্যাজেন্ডা ওয়াইন, হ্যাঁ হোয়াইটটা বেস কালার আর কি।
ও সবটির মধ্যে মাঝখানটা হোয়াইট।
এটা যাবো হোয়াইটের সঙ্গে পিঙ্ক, এটা যাবো হোয়াইটের সঙ্গে মাস্টার্ড ইয়েলো। সাড়ে চারশো টাকা দাম অনলি। এগুলি তোমার ডিজাইনার আইটেমের মধ্যে সিরোস্কি ওয়ার্ক, একদম সোভার কালারের মধ্যে সবটি কালার, পুরাটা বডির মধ্যে এরকম ওয়ার্ক যাবো, আর কাট ওয়ার্ক আর সিরোস্কি ওয়ার্ক যাবো পুরাটা শাড়ির মধ্যে।
আর প্রাইসটা এটা
এটার প্রাইস যাইবো ওয়ান জিরো ফাইভ জিরো, হাজার পঞ্চাশ টাকা অনলি।
ওয়ান।
কালার অপশন অনেকগুলি অ্যাভেলেবেল। এটা যাবো তোমার ল্যাভেন্ডার শেড, এটা একটা light purple colour, peach pink, off white, আর এটা যাবো তোমাদের স্কাই ব্লু। সবগুলো কালার তোমার নিউড শেডের মধ্যে খুব সুন্দর, যেটা পছন্দ হইব স্ক্রিনশট নিয়ে আমার contact number seven double zero three five eight zero eight double one, এই নাম্বারে পিন করতে পারো। একদম সফট শাড়ি, খুব গর্জিয়াস লুক দেয়। একটা ঘিচা প্যাটার্ন, হ্যাঁ ঘিচা প্যাটার্নের মধ্যে যায় শাড়িটি। পুরোটা শাড়ি দেখো, মানে খুবই গর্জিয়াস শাড়ি, খুবই গর্জিয়াস। এটা যাবো তোমার পাটলি পাল্লুর উপরে, কুচিটার মধ্যে এরকম জাল প্যাটার্ন।
এটা পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। বিয়া বাড়ির রেট কত পড়ে?
এই যাইব এটা ফিফটিন ফিফটি।
Fifteen fifty.
হ্যাঁ,
তাহলে তো এটা ঠিক আছে, বিয়া বাড়ির লেগে তো এমন চার পাঁচটা লয়ে এলো, মাসে চার পাঁচটা নিমন্ত্রণ আইলেও অসুবিধা নাই। কারণ তোমরা তো এটা না তো তোমরা তো একবার ছবি উঠাইলে আর নেক্সট আর এটা দেওয়া ছবি উঠাইলে অসুবিধা আছে, তো দেখে লাইব ডাবল জায়গাত গেছে একটা শাড়ি পরে,
একবার পরলেও ক্ষতি নাই।
এটার মানে রেঞ্জটার লেগে ঠিক আছে না?
রেঞ্জটা লেগে ঠিক আছে।
রেঞ্জের লেগে ঠিক আছে। এটা যাইব তোমার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের হাতে স্লিভসটা আছে।
দারুন দারুন শাড়িটা, একবারে সব
একখানটি দেখানো, প্রত্যেকটা কালার ডুয়েল টোনের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস শাড়ি ইদি, পাট্টু কাতান।
মাসে চার পাঁচটা বিয়ার নিমন্ত্রণ আইলে অসুবিধা নাই।
না?
হুম,
এই যাইব তোমার শাড়ির কালেকশন,
তাহলে তো কপালটা খুলে দেবো গা,
হ্যাঁ,
প্রত্যেকটা কালার টোন খুবই সুন্দর।
একদম এক একদিন নতুন নতুন শাড়ি পরে পরে যাও।
এইটা এক একদিন নতুন নতুন শাড়ি পরে যাবে আর কইব জামাইটা সেই পালা কয়টা শাড়ি কিনা দিছে।
এই বালা
হ্যাঁ,
দেখো প্রত্যেকটা কালার খুব সুন্দর, খুবই সুন্দর।
হম,
ফিফটিন ফিফটি দাম যাবো এগুলি।
ফিফটিন ফিফটি
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
না তো তো ঠিকই আছে, ফিফটিন ফিফটি হলে আর কি লাগে, তিন চারটা বিয়া মাসে ফললো
ক্ষতি নেই।
দুশো নাই না?
লক্ষ্য নাই, তোমরা দেখাইতে পারবা যে একটা শাড়ির জায়গা তিনটা শাড়ি নিলে অসুবিধা কি আছে?
এখন তো কেউ একটা শাড়ি পরে ছবি তুললে আর এটা।
হ্যাঁ, আর না এটা তো এটা তো দেখো এটা কখন যেত না, ফেসবুকে একটা শাড়িতে একবারই ছবি হইব।
দেখো এটি যাবো দোলা সিল্কের উপরে এক ডাবল ট্রি ডিজাইন নামে, ডাবল লিফ ডিজাইন নামে পরিচিত এটা। সুন্দর একটা আঁচল আর ব্লাউজ পিসটা প্লেনের মধ্যে হাতে বর্ডার থাকবো ব্লাউজ পিসে। এই যাবো ব্লাউজ পিসটা। এটার মধ্যে কালার অপশন একটা আছে এখন, আর ডিজাইন আরেক ডিফারেন্ট ডিজাইন আছে। এটা তোমার কন্ট্রাস্টের মধ্যে হোয়াইটের মধ্যে ব্লু বর্ডার, সেম ম্যাটেরিয়াল, শুধু ডিজাইনটা আলাদা যাবো আর কি। এই যাবো কন্ট্রাস্টের ডিজাইন। ফোরটিন ফিফটি দাম যাইবো এগুলো, চোদ্দশো পঞ্চাশ। দেখো বালুচুরি নিউ প্যাটার্ন আছে, বডিটা পুরো এরকম জাল প্যাটার্নে থাকবো, তোমার পাটটা আর আঁচলটা শুধু বালুচুরি প্যাটার্ন, মানে ফিগার মোটিভে থাকে, একটা স্টোরি করা থাকে বালুচুরির মধ্যে। এই পাটটা আর আঁচলটার মধ্যে শুধু এই প্যাটার্নটা থাকবো আর কি, নিউ প্যাটার্ন পুরো। আর ব্লাউজ পিসটা দেখানো, এরকম ডুয়েল টোনের মধ্যে ব্লাউজ পিস যাইবো, আর পাটে এই বর্ডারটা থাকবো ব্লাউজ পিসের। কালার অপশন অ্যাভেলেবেল আছে। এটির দাম যাইবো তোমার ষোলোশো পঞ্চাশ কইরা। কালার অপশনটি দেখা দাও। এটা যাবো একটা সি গ্রিনের সঙ্গে পিঙ্ক, সবগুলি কালার কম্বিনেশন খুবই সুন্দর। পার্পলের সঙ্গে ওয়াইন, এটা একটা দেখানো, শ্যাওলা গ্রিনের সঙ্গে রেড, বটল গ্রিনের সঙ্গে রেড, আর এটা যাইবো তোমরা ওয়াইন কালারের সঙ্গে সি গ্রিন। এই যাইবো তোমার কালার অপশন, সিক্সটিন ফিফটি দাম যাইবো, ষোলোশো পঞ্চাশ টাকা।
দেখো আরেকটা কন্ট্রাস্টের সিরিজ, কন্ট্রাস্ট কাতান আছে, তোমার পাড়ের কালার একটা খুবই সুন্দর।
ও দারুন দারুন, আঁচলটা আঁচলটা দারুন।
হ্যাঁ, আঁচলটা খুবই সুন্দর, আর ব্লাউজ পিসটা এরকম তানছুয়ের মধ্যে বর্ডার থাকবো আর কি। খুবই সুন্দর কালার কম্বিনেশন, একদম সফট ম্যাটেরিয়াল। দাম যাইবো অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। ফিফটিন হান্ড্রেড এর মধ্যে অনেক কালেকশন পাওয়া যাবে, তোমরা আয়াও দেখা নিতে পারবা। এই যাইবো কালার অপশন, আর দেখো না কই কালার, এই চারটা কালার অপশন আছে, ফোরটিন ফিফটি দাম যাইব। এটাও কন্ট্রাস্টের মধ্যে একদম সফট ম্যাটেরিয়াল, ডুয়েল টোন।
একটাতে একটা সফট, এত সফট কিতা কইতাম রেডি।
দেখো এটা যাইব তোমার আঁচলটা,
ও দারুন দারুন দারুন।
ব্লাউজ পিসটাও ডুয়েল টোনের মধ্যে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটার কালার অপশন অনেকটি colour option available. Colour option দিয়ে দেখাই দিই একটু একটু করে। দেখো বটল গ্রিনের সঙ্গে পিঙ্ক, পার্পলের সঙ্গে সি গ্রিন, এটা একটা পার্পলের সঙ্গে সি গ্রিন, নেভি ব্লুর সঙ্গে পিঙ্ক, এটা একটা ডুয়েল টোন, সবটির মধ্যে ডুয়েল টোন আছে, খুবই সুন্দর লুক দেয়। পিঙ্কের সঙ্গে সি গ্রিন, এটা যাবো নেভি ব্লু কালার, এটা প্যারেট গ্রিন, সি গ্রিনের সঙ্গে পিঙ্ক, ইয়েলোর সঙ্গে পিঙ্ক। এই যাবো এদিক কালার অপশন।
কালার অপশনটা অ্যাভেলেবল বেশি আছে।
হ্যাঁ, অনেকটি কালার অপশন অ্যাভেলেবেল। চোদ্দশো পঞ্চাশ টাকা এটারও দাম, ফিফটিন ফিফটি এটার রেট। দিদির ভিডিও দেখাইলে হান্ড্রেড রুপিস ফ্ল্যাট অফ এটার মধ্যে। দেখো এটাও একটা সুন্দর কাতান সিল্কের একটা নিউ ভ্যারাইটি, সোনারূপা জরির ওয়ার্ক, মানে গোল্ডেন আর সিলভার জরির ওয়ার্ক আর কি পুরাটার মধ্যে,
কত নাম রে বাবা রে, মাথা নষ্ট হইতেছে গা।
পুরা নেকলেস প্যাটার্নের মধ্যে যাইবো।
হ্যাঁ
এই যাইবো তোমার আঁচল পোর্শনটা, ঠিক আছে। আর ব্লাউজ পিসটা তো আগেই দেখাইছি, এই যাইবো ব্লাউজ পিসটা।
এটা ব্লাউজ পিস।
হ্যাঁ, ছোট ছোট ওয়ার্কের মধ্যে যাইবো, বর্ডারটা এটা যাইবো।
এটা প্রাইসটা কত?
এটার দামটা তোমার যাইবো এইটিন ফিফটি, আঠারোশো পঞ্চাশ টাকা এটা। এই যাইবো তোমার কালার অপশন অনেকগুলো অ্যাভেলেবেল, ইয়েলোর সঙ্গে পিঙ্ক, পার্পলের সঙ্গে সি গ্রিন,
আমি কিন্তু আয়া যখন বলছিলাম তখন কিন্তু আমি বারবার ওই দিক এটির দিকে নজর গেছে আমার।
সি গ্রিনের সঙ্গে পিঙ্ক, খুব গর্জিয়াস শাড়ি এটি।
কিন্তু পাড়ের কালারটা একটু ইউনিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইউনিক প্যাটার্ন, পুরা সাউথের প্যাটার্ন, একটু হেভি প্যাটার্ন আর কি।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ
অনেকগুলো কালার অপশন, যার যেটা পছন্দ হইব কালার অপশন দিয়া তোমরা বুকিং করতে পারো। আমার অনলাইন বুকিং পসিবল, যেটা পছন্দ হইতাছে যে আমার online number seven double zero three five eight zero eight double one, WhatsApp number, calling number same. তোমরা স্ক্রিনশট নিয়ে পাঠায়া দিও এই নাম্বারটায়। আমি হোম ডেলিভারিও পসিবল, যেটা পছন্দ হইব আমি খুললা ফটো পাঠায়া যেটা পছন্দ হইব ভিডিও কলে দেখায়া দিমু।
তোমরা বুকিং কইরা হোম ডেলিভারিও নিতে পারবা, আয়ও দীক্ষা নিতে পারবা। যারা আওয়া পসিবল না এমনা হোম ডেলিভারিও নিতে পারবা আর কি।
হ্যাঁ হ্যাঁ, তারা একদম দেখে দেখে লাগবে ঘরে বইয়া।
এটা যাবো তোমার মণিপুরি সিল্ক, ছোট ছোট বুটার মধ্যে। এটা যাবো তোমার আঁচল পোর্শনটা একদম সফট ম্যাটেরিয়াল এটাও। এই যাইবো তোমার ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতে এই ওয়ার্কটা থাকবো।
আচ্ছা,
খুবই সুন্দর একটা ডিজাইন, পুরো বেনারসির মতো দেখতে।
বেনারস ধরতে গেলে বেনারসি হয়।
হ্যাঁ, আর এই যাবো কালার অপশন। এখন হোয়াইট অফ হোয়াইট কালার খুব ট্রেন্ডিং, খুব চাইতাছে মানুষ। কালার অপশন দিয়ে দেখানো, সবটি কালার খুবই সুন্দর লাগবো আশা করি। এই যাইবো তোমার কালার অপশন, দাম যাইবো অনলি তেরোশো পঞ্চাশ টাকা। সুন্দর কন্ট্রাস্টের মধ্যে কাতান সিল্ক, পুরোটা এমন আম কলকা ডিজাইন। এটা যাবো তোমার আঁচল পোর্শনটা সব ডুয়েল টোনের মধ্যেই। এটা যাইবো তোমার ব্লাউজ পিসটা, তানছুই ওয়ার্কের মধ্যে ব্লাউজ পিসটা আছে। খুব সুন্দর কালার কম্বিনেশন, কন্ট্রাস্ট। কালারটি দেখাই দিই, অনেকটি কালার অ্যাভেলেবেল আছে।
দারুন দারুন কালার,
একদম সব এজের লেগা কালার কম্বিনেশন বানাইছে। ময়ূরকণ্ঠীর সঙ্গে পিঙ্ক, পার্পলের সঙ্গে সি গ্রিন, এটা যাবো ওয়াইনের সঙ্গে পিঙ্ক। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। যেটা পছন্দ হইব স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পিং করতে পারো। এই যাইবো কালার কম্বিনেশন, একদম সফট ম্যাটেরিয়াল।
দারুন দারুন একটা একটা
দামটা কইছি না, দাম যাইবো এটার ষোলোশো পঞ্চাশ টাকা।
একদম
একদম ভিসকোস জর্জেটের মধ্যে স্যাটিন পাড়টা, মানে স্যাটিন পাড়ের মধ্যে পুরাটা এরকম জারি স্ট্রাইপ থাকবো। খুবই সুন্দর, খুব কমফোর্টেবল ম্যাটেরিয়াল এগুলি। দেখো না, হোয়াইট রেড পূজা এটা আছে, নিতে পারো। রেড ব্লাউজ পিস সহ সফট ম্যাটেরিয়াল ভিসকস জর্জেট।
একদম আছে এটা।
এটার মধ্যে কালার অপশন দেখানো, চারটা কালার অপশন আছে। এটার দাম যাইবো তোমার চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখানো এটা একটু শিমার অর্গেনজা টাইপের, একদম সফট ম্যাটেরিয়াল, তোমার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাইবো। পুরাটার মধ্যে এরকম ছোট ছোট এমব্রয়ডারি ওয়ার্ক আছে, দুইটা কালার অপশন।
হুম,
দাম যাইবো অনলি সাড়ে ছয়শো টাকা। এই দুইটা একদম সফট, হ্যাঁ, পরাও খুব সুন্দর লাগে দেখতে।
ভীষণ সুন্দর কিন্তু কালারটা, খুব সুন্দর। হ্যাঁ,
আর ব্লাউজ পিসটা তোমার এই ম্যাটেরিয়ালে যাবো গোটা পাট্টি লেস লাগানো, প্লেন ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, প্লেন ব্লাউজ পিস না?
হ্যাঁ, plain blouse piece, six fifty দাম যাইবো এটা। দেখানো, এটা অনেকে জরির ওয়ার্ক পছন্দ করে না, এটা যাবো রেশম সুতার ওয়ার্ক, একদম সফট ম্যাটেরিয়াল, খুবই আরাম পড়তে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, কি কইলাম,
এটা যাবো তোমার আঁচলটা দেখো, পুরাটা এরকম মিনাকারির ওয়ার্কের মধ্যে যাবো আঁচল। এটা যাবো তোমার <laughs> একদম আরামসে।
এটা পয়রা হাঁটো, নাচো, দৌড়ো, গাও, ঘুমো, ফিরো, মজ করো। হ্যাঁ,
এটা যাবো তোমার ব্লাউজ পিসটা, খুবই সুন্দর আরামদায়ক একটা ম্যাটেরিয়াল যাবো এটা। এটার মধ্যে দুইটা তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এদের দাম যাবো থার্টিন ফিফটি অনলি, তেরোশো পঞ্চাশ।
থার্টিন ফিফটি।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ। জিমিচু মধ্যে খুবই ট্রেন্ডিং আইটেম, জিমিচু সবাই চেনো। দেখানো কালার অপশন অ্যাভেলেবেল আছে। আমার কাছে টু থাউজেন্ড এর মধ্যে অনেক কালেকশন পাওয়া যায় বাগা ডিজাইনার আইটেম। এটা যেমন হোয়াইটের মধ্যে খুব ট্রেন্ডিং একটা কালার এখন হোয়াইট, হোয়াইটের মধ্যে কালার তোমার এইটিন ফিফটি দাম।
দারুন দারুন।
এটা জিমিচু ম্যাটেরিয়ালের মধ্যে আছে, এইটিন ফিফটি, আঠারোশো পঞ্চাশ।
ও এইটিন ফিফটি না?
আমি যতটা কম মার্জিন পসিবল এতটুকু দিই আমি চেষ্টা করি।
ও <laughs>
এটা টু থাউজেন্ড দাম যাবো। সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে পুরা গ্লজি ফিনিশ থাকে জিমিচুর, সবটি কালারই খুব সুন্দর দেখানো।
দারুন দারুন।
এটা একটা পেঁয়াজি কালারের মধ্যে, হ্যাঁ সবটি কালার সব ডিজাইন আলাদা আলাদা, আলাদা কালার আলাদা ডিজাইন।
ও পেঁয়াজি কালার। ও
এটা যেমন একটা স্কাই ব্লুর মধ্যে ডিজাইনটা দেখানো, টু থ্রি ফাইভ জিরো এটার দাম, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা দেখানো। এটা যাব নেভি ব্লু কালারের মধ্যে।
বা এটা আবার
সবগুলি আইটেম তোমরা আশা করি পছন্দ হইব। আরো হ্যাঁ প্রতিটা ডিজাইন আলাদা আলাদা।
প্রতিটা ডিজাইন আলাদা আলাদা না?
এটা দেখানো একটা ব্ল্যাক এর মধ্যে ডিজাইন আছে, খুব সুন্দর। হ্যাঁ
হুম সরস্বতী
সরস্বতী পূজার।
সরস্বতী পূজার কালার। এটার দাম যাইব তোমার two one five eight discounted rate, একুশশো পঞ্চাশ টাকা। এটা যাইব তোমার একটা স্টিল কালারের মধ্যে। প্রত্যেকটা কালার সুন্দর, আশা করি তোমরা সবটি কালার পছন্দ হইব। তোমরা আয়া দিও জিমিচু নেভি ব্লু কালারের মধ্যে টু থাউজেন্ড দাম যাইব।
দেখানো দেখতে পারো।
এই কালারটা দেখানো একদম মিডনাইট ব্লু, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ
সেম এরকমই এইটিন ফিফটি থেকে স্কাই ব্লুটাও এইটিন ফিফটি, এটা যাব টু ফাইভ ফাইভ জিরো। খুব সুন্দর ওয়াইন কালারের মধ্যে।
ওই শাড়িটা দেখাও তো।
এটা নো, এটা পুরো প্লেনের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ এই এই শাড়িটা এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা বইয়া বইয়া দেখতেছিলাম অনেকক্ষণ ধরে, কিন্তু জানি জানি এটা আমার জামাই দিত না, এর লেগে মনে বাইরে গেছে গা, এটা বিক্রি হয়ে গেছে কেন।
কিন্তু এটা সোল্ড, এটা বাইর হয়ে গেছে গা, এটা বিক্রি হয়ে গেছে গা। হ্যাঁ এটা পুরোটা প্লেনের মধ্যে।
হ্যাঁ তোমার কপালটা ভালো আছে, এটা তুমি কিনা দর লাগতো না, এটা পাইতা না, বিক্রি হয়ে গেছে অলরেডি। ঠিক আছে। আর যদি মনে করে কেউ এরকম অর্ডার করলো, অর্ডার করলে এনে দিবা না?
এটা সুন্দর হলো। হ্যাঁ অর্ডার করলে আনা দিতে পারবো। হ্যাঁ ডিফারেন্ট ডিজাইন হইতে পারে, কালার এরকম পাওয়া যাবে।
আচ্ছা, ভ্যারাইটি কিন্তু আরো প্রচুর অ্যাভেলেবেল আছে, তো সবটা দেখানো সম্ভব না। আমি শাড়ি কিনতে আইয়া শাড়ি দেখাইতে দেখাইতে আমি ক্লান্ত হয়েছি গা। আমার সঙ্গে যে ভদ্রলোক আইছে, এই ভদ্রলোক তো পুরাই ক্লান্ত হয়েছে, আমারই ছাড়ো, তুমি শাড়ি দেখলে দেখো, না দেখলে বাড়ি যাবো, আমারও ছাড়ো, আমার পক্ষে সম্ভব না। যার কারণে আরেকজন ক্যামেরাম্যান হায়ার করে লইছি, ওই ভাইয়ে করতেছে ক্যামেরাটা। আর যারা যারা নিতে চান অবশ্যই আইবেন, সব ভিডিও দেখবেন, ভালো করে দেখবেন, আর মমিতার সঙ্গে যোগাযোগ করবেন, মমিতার হোয়াটসঅ্যাপ নাম্বারে সব পাইয়া লাগবেন।
হ্যাঁ।
তো যতগুলা কালেকশন দেখাইলাম কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি তো এখানে আয়া কিতা কইতাম, আমার মাথা বাড়ির থাকতে হাফ নষ্ট আছে, এখানে আয়া পুরোই নষ্ট হয়ে গেছে গা। আপনারা কতটুকু মাথা নষ্ট হয়েছে কমেন্টে অবশ্যই করবেন। আর যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে হোয়াটসঅ্যাপ করবেন। একদম যদি আইতে না পারেন ঘরে পৌঁছে যাবো আপনারা শাড়ি, পছন্দ মতো শাড়ি। আর আজকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে যেসব বোনরা আইতে পারতো না তারা ভিডিওটা দেখতে পারবো, দেখা পূজার লেগে পছন্দ মতো শাড়ি কিনতে পারবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।